বিজেপি ও নির্বাচন কমিশনের কারণে পশ্চিমবঙ্গে এসআইআর অনেক বিস্ফোরক ত্রিপুরা প্রদেশ তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি শান্তনু সাহা বুধবার আগরতলা চিত্তরঞ্জন রোডস্থিত ত্রিপুরা প্রদেশ তৃণমূল কার্যালয়ের দলীয় কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলন করে ত্রিপুরা প্রদেশ তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি শান্তনু সাহা বিস্ফোরক অভিযোগ করে বললেন এসআইআর এনুমানেশন ফর্ম ফিল আপের জন্য কাগজপত্র খুঁজে না পেয়ে আতঙ্কে আত্মহত্যা করতে বাধ্য হয়েছেন পশ্চিমবঙ্গের অনেক মানুষ আর কত নিরীহ মানুষের প্রাণ গেলে এই বিজেপির এই নোংরা ষড়যন্ত্র বন্ধ হবে বিজেপি ও নির্বাচন কমিশনের কারণে পশ্চিমবঙ্গে প্রাণ গিয়েছে অনেক মানুষের তার প্রতিবাদে আগামী ছাব্বিশে নভেম্বর আগরতলা সার্কিট হাউস স্থিত গান্ধী মূর্তির পদদেশে দুই ঘন্টার জন্য গণ অবস্থান কর্মসূচির ডাক দিয়েছে ত্রিপুরা প্রদেশ তৃণমূল কংগ্রেস বিজেপি এবং নির্বাচন কমিশনের এই মানবিক এসআইআর মানুষের জীবন বিপন্ন করছে কিসের ভিত্তিতে আধার কার্ড বত্রিশ থেকে চৌত্রিশ লক্ষ লোকের নাম বাদ দিয়েছে সেটা কিভাবে আধার কার্ড কর্তৃপক্ষ তারা সেই দৃষ্টিতে বের করবে পাশাপাশি তারা বলছে যে তেরো লক্ষ লোক নাকি তারা এখন নেই পশ্চিমবঙ্গে নেই লক্ষ লোক নেই তাই আমরা যে মনে নির্বাচন কমিশনারকে হাতিয়ার করে বিভিন্ন সংস্থা তারা বিজেপির হলেন তারা যে যে রাজ্যে বিজেপির বিরোধী সরকার আছে তাদেরকে দমন করার জন্য তারা এই যে এস আই নামে একটা ভয়ঙ্কর তারা মানুষকে হয়রানি করার জন্য তারা এই কাজ করেন আপনারা সবাই বিশেষ আছেন যে ত্রিপুরা রাজ্যে এখনো এস শুরু হয়নি নির্বাচন কমিশনার জাতীয় নির্বাচন কমিশনার এখনো বলেনি যে ত্রিপুরা রাজ্যে এসআইআই শুরু হয়েছে কিন্তু আমরা লক্ষ্য করছি ত্রিপুরা রাজ্যের বিভিন্ন বিধানসভা তারা বিজেপির কিছু লোকরা নিয়ে যারা নিয়ে তো তারা না বিজেপির লোকরা এবং কিছু কিছু যারা বেরো যে মানুষকে হয়রানি করছে তাদেরকে বলছে যে দু হাজার দুইয়ের কাগজ দোক কাউকে বলছে বার্থ সার্টিফিকেট কাউকে বলছে যে আপনি তো বাংলাদেশি আপনার নাম নেই দু হাজার আপনাকে এখান থেকে যেতে হবে আমরা বলতে চাই যে কিসের ভিত্তিতে তারা ত্রিপুরা রাজ্যের মানুষকে তারা একটা আতঙ্কের পরিবেশের মধ্যে তারা ঠেলে দেয় করার জন্য প্রমাণ করার জন্য তারা পশ্চিমবঙ্গে এসে কাজ যেরকম করছে ঠিক সেরকম ভালো ত্রিপুরাতেও তারা একটা আতঙ্কের পরিবেশ তারা বানানোর চেষ্টা করছে যেই জায়গাতে এখনো পর্যন্ত নির্বাচন কমিশন আর ত্রিপুরাতে এসআই শুরু হয়েছে বলে এখন পর্যন্ত কোন রকম নোটিফিকেশন তারা নেই তাই আমরা আগামী ছাব্বিশে নভেম্বর আমরা গান্ধী মুক্তির পাশাপাশি আমরা ত্রিপুরা প্রদেশ তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা দুই ঘন্টার গণ অবস্থান করব আমরা শুধু গণ অবস্থানের মধ্যে আমরা সীমাবদ্ধ থাকবো না ত্রিপুরা রাজ্যে যারা ভারতীয় যারা ভারতবর্ষের সংবিধানকে মেনে চলে তাদের নাম আমরা বিপ্লয় থেকে দুভাবে আমরা না যত ধরনের তৃণমূল কংগ্রেস ভারতীয়দের পাশে এবং যারা ভারতের সংবিধান মেনে চলে তাদের পাশে তৃণমূল কংগ্রেস থাকবে তারা যে যে ধর্মেরই হোক আমরা তৃণমূল কংগ্রেস আমরা চাই এই দেশ এবং এই রাজ্য সমস্ত ধর্মের জন্য যা সমস্ত কিছু আমরা উঠতে উঠে আমরা এই দেশের জনগণের জন্য আমরা থাকবো এবং আজকে প্রেস মিডিয়ার মাধ্যমে আমি ত্রিপুরা রাজ্যের জনগণকে আমরা আশ্বস্ত করতে চাই যে আপনারা কোন ধরনের বিভ্রান্ততে আপনারা কোন ধরনের আতঙ্কে আপনারা ভুগবেন না কারণ আমরা তৃণমূল কংগ্রেস আমরা এই যে অনীতি যে মানুষকে যেভাবে ভয় দেখাচ্ছে তার বিরুদ্ধে আমরা আছি নির্বাচন কমিশনার আগে যাতে নির্বাচন কমিশনার তারা আগে ডিক্লিয়ার করো যে ত্রিপুরাতে এসআই হবে বা এসআই হলে কি কি তাদের ডকুমেন্টস সেটাকে সেটা আগে বলো তারপরে আপনারা সেই সমস্ত ভূতের বিজেপি যারা নেতৃত্বরা বা বিএনএ যাচ্ছে তাদের সাথে আপনারা যোগাযোগ করবেন এবং এখন যারা আপনাদেরকে ভয় দেখানোর চেষ্টা করছে তাদেরকে আপনারা কিছু বলবেন না এবং এখন তাদের যে এই না আপনারা হবেন কারণ আমরা তৃণমূল কংগ্রেস মাঠে আছি এবং আমরা লক্ষ্য করছি যে আমাদের রাজ্য পশ্চিমবঙ্গে সাংবাদিক সম্মিলনে উপস্থিত সমস্ত সাংবাদিক দাদাদের এবং বন্ধুদের আমরা ত্রিপুরা প্রদেশ তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা ধন্যবাদ জানাই যে আজকে এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত হয় আজকে মূলত সাংবাদিক সম্মেলনের যে মেয়ে ইস্যু সেটা হলো যে বিজেপি শাসিত বিভিন্ন রাজ্যে যেভাবে বাঙালিদের উপর অত্যাচার হবে আপনারা সবাই জানেন যে পশ্চিমবঙ্গেও এসআইআই শুরু হয়েছে এসআইএর কাজ চলছে কিন্তু এই অ্যাসআইএলে আমরা লক্ষ্য করছি যে একটা সম্প্রদায়ের মানুষকে লক্ষ্য করে তারা প্রতিনিয়ত নির্বাচন কমিশন বিজিবির মঙ্গলীকরণে তারা কাজ করেছে আপনারা জানেন যে ইউটিআই সাংসদে তারা কলেজ ছিল যে আধার কার্ডে তাদের কাছে কোনো তথ্য থাকে না কে কখন জন্ম হয়েছে বা কারণ যদি মৃত্যু হয় তখন আধার কার্ড প্রতিপক্ষর কাছে কোনো ধরনের তাদের সোর্স নেই যে সেটা জানা যে কার মৃত্যু হয়েছে এবং কার নাম বাদ দিয়েছে এবং নতুন কার কার নাম উঠা হবে সেটা তাদের কাছে ব্যক্তিগতভাবে কোনো তাদের কাছে তথ্য থাকে না সেটা সাংসদে করেছে এই কিন্তু তেরো তারিখ তেরোই নভেম্বর পশ্চিমবঙ্গে আধার কার্ড তারা নির্বাচন কমিশনারকে জানিয়েছে যে তাদের বত্রিশ থেকে চৌত্রিশ লক্ষ লোক নাকি আধার কার্ডে তারা মিল তাদের নাম বাদ যাবে তাহলে সাংসদে লোকসভার মধ্যে ইউডিআই বলছে যে আধার কার্ড